আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। STOP TORTURE BD চ্যানেলের পক্ষ থেকে আমি খান রেজাউল ইসলাম রেজা সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের পর্বটি শুরু করছি। আজকের পর্বের যে ভিডিও, সেই ভিডিওর মূল বিষয় হচ্ছে আদালতে চলমান মামলা যদি কোনো পক্ষ এসিল্যান্ড অফিস থেকে নিজ নামে নামজারি করে নেয়, তাহলে অন্য পক্ষের জমি কি টিকবে, নাকি যে নামজারি করে নিয়েছে তার নামজারি বাতিল করা যাবে? এই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। ভিডিওটি দেখার পরে যদি ভালো লাগে, মন চায়, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। প্রিয় ভিউয়ার্স, চলে যাচ্ছি মূল বিষয়ের উপরে। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করছি সেই বিষয়টি খুব শর্ট করে বলবো, সেটি হচ্ছে নামজারি। আমরা নামজারি কেন করি? যে ভূমি অফিসে পূর্বের মালিকের নাম থেকে নিজের নামে সম্পত্তি ট্রান্সফার করে এনে, কর্তন করে এনে যে খতিয়ানটি তৈরি করা হয় এবং সেই খতিয়ানের মূলে একজন নতুন মালিক সৃষ্টি হয়, যেই মালিক এই খতিয়ানের মাধ্যমে সে সরাসরি সরকারের যে প্রাপ্তি ভূমি উন্নয়ন কর, সেই ভূমি উন্নয়ন করটা খুব সহজেই ভূমি অফিসে জমা দিতে পারে। এখন যে বিষয়, বিষয়টি হচ্ছে যদি কোনো জমি নিয়ে দুই পক্ষের ভিতরে কোনো বিরোধ থাকে এবং সেই বিরোধ যদি অমীমাংসিত থাকে, মীমাংস না হয়, এক পর্যায়ে কিন্তু সেটি বিজ্ঞ আদালতে মকদ্দমায় চলে যায়, দেওয়ানি আদালতে বা ফৌজদারি আদালতে হোক বা যে কোনো আদালতে যে মকদ্দমা আছে, এই যে মকদ্দমা, এই মকদ্দমা থাকা অবস্থায় যেটি বলা হয়েছে যে জমি বেচা বিক্রি করা যাবে না, হস্তান্তর করা যাবে না, দান করা যাবে না, হেবা করা যাবে না, নামজারি করা যাবে না, কোনো কিছু করা যাবে না। এই না করার কারণ হচ্ছে একটি, যে আদালতে, দেওয়ানি আদালতে যে মকদ্দমাটি আছে, এই মকদ্দমাটি কার পক্ষে জাজমেন্ট আসবে সে বিষয়টি তো কেউ জানে না। এখন যেই ব্যক্তি তার নামে নামজারি করে নিল কিন্তু তার পক্ষে রায় আসলো না, তাহলে তো সে বিপদে পড়ে যাবে। এমন বিষয়টি নিয়ে কিন্তু আজকের আলোচনা। আমাদের সমাজে প্রায়ই দেখা যায় যে এই চতুরতা করে অনেক জমির যারা বিবাদী থাকে, বাদী থাকে, চলমান মামলা আদালতে কিন্তু সম্পত্তি বিক্রি করে দিচ্ছে, হস্তান্তর করে দিচ্ছে, আবার দেখা গেছে নামজারি করে নিয়ে আসতেছে। আমরা যদি উদাহরণস্বরূপ বলি যে রহিম সাহেবের একখণ্ড জমি, রহিম সাহেব দাবি করতেছে যে এই জমির মালিক আমি, এই জমি আমার দলিল আছে, আমার খতিয়ান আছে, এই জমির মালিক আমার। আবার দেখা গেছে যে করিম সাহেব তিনিও এই জমির মালিকানা দাবি করতেছে, যে করিম সাহেব বলতেছে যে আমার খতিয়ান আছে, এই জমি আমি মালিক। এখন দুই পক্ষের ভিতরে বিরোধ, ঝগড়া ঝাঁটি চলতেছে, কিন্তু এক পর্যায়ে রহিম সাহেব বাদী হয়ে বিজ্ঞ আদালতে একটি মামলা করলো, ধরেন একটি বাটোয়ারা মামলা করলো।
তো রহিম সাহেব বাদী হয়ে যখন বাটোয়ারা মামলা করলো, তখন করিম সাহেব সে তখন চিন্তা করলো যে আমার নামে যেহেতু রেকর্ড খতিয়ান হালনাগাদ আছে, আমি এখন যদি কোনো লিয়াজু করে যদি এই জমিটা যদি আমার নামে নামজারি করে নিয়ে আসি, তো হালনাগাদ খতিয়ান আমার নামে আছে, আর নামজারি যদি করে নিয়ে আসি তাহলে নামজারি করার পরে আমি আমার নামে খাজনা দিয়ে জমিটা আমি অন্যত্র বিক্রি করে দিতে পারবো। যেহেতু আদালতে মামলা চলমান, এই মামলা পাঁচ বছর, সাত বছর, দশ বছর চলতে পারে, জমিটা আমি ট্রান্সফার করে দিলাম, বিক্রি করলাম, অন্যরা সম্পত্তি নিয়ে নেবে। এরকম একটি চিন্তা ভাবনা করে করিম সাহেব তার নামে নামজারি করে নিয়ে আসলো। তো নামজারি করে নিয়ে আসার পরে এই যে নামজারি বুনিয়াদে তিনি খাজনা দিয়ে এই সম্পত্তি তিনি অন্যত্র বিক্রিও করে দিল, অন্য কোনো তৃতীয় পক্ষ সেই সম্পত্তি বিক্রি করে তার কাছে হস্তান্তর হয়ে গেল। কিন্তু রহিম সাহেব তিনি এখন হতাশাগ্রস্ত যে আমি যে মামলা করলাম এই মামলার রায় হলো না, কিন্তু করিম সাহেব সেই জমি নিজের নামে নামজারি করে সেই সম্পত্তি আবার খাজনা দিয়ে তিনি বিক্রি করে দিল, তাহলে আমার এই জমি কি টিকবে কিনা বা ওই নামজারি আদৌ বাতিল করা যাবে কিনা, এইটাই কিন্তু মুখ্য বিষয়। দেখুন, জমির কাগজপত্র যার পরিপাটি সঠিক আছে, এই সঠিক কাগজপত্র দিয়ে তিনি জমির মালিকানা নির্ধারণ করেছেন, সাব রেজিস্ট্রার অফিস থেকে দলিল নিয়েছে, বংশ পরম্পরায় যদি খতিয়ান মূলে মালিক হয় প্রত্যেকটি খতিয়ানের সাথে মালিকানার যে চেইন সেটি ঠিক আছে, কিন্তু একটি রেকর্ড খতিয়ান করিম সাহেবের নামে হয়েছে, করিম সাহেব এই সুযোগে তিনি সদ্ব্যবহার করে দিল, এমনটি কিন্তু কখনোই করা যাবে না। এখন নামজারি টিকবে কিনা এবং জমির মালিকানা হারাবে কিনা রহিম সাহেব। এখন দেখা গেল যে রহিম সাহেব সেই জমির ডিগ্রি পেলেন এবং তিনি রায় পেলেন যে এই জমির সম্পূর্ণ মালিকানা রহিম সাহেবের, কিন্তু করিম সাহেব তো নামজারি করে সেই সম্পত্তি বিক্রি করে দিয়েছেন, কোনো সমস্যা নাই। আপনি যখন এই রহিম সাহেব সে যখন রায় পেল, এই রায়ের কপি দিয়ে তিনি কিন্তু ওই যে করিম সাহেব যে নামজারি করেছে এসিল্যান্ড অফিস থেকে, ওই নামজারি বাতিল করার জন্য মিসকেস করতে পারবে এসিল্যান্ড অফিসে। আদালতের রায় কিন্তু সর্বোচ্চ স্বীকৃত, সর্বোচ্চ রায়, এর বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই। যেহেতু আদালত সরাসরি মালিকানার যে জাজমেন্ট সেটি রহিম সাহেবকে দিয়ে দিয়েছে, তো রহিম সাহেব সেই আদালতের রায় মোতাবেক তিনি সরাসরি একটি মিসকেস করলো ওই নামজারিটি বাতিল করে দেওয়ার জন্য। এসিল্যান্ড মহোদয় এই কাগজপত্র দেখে, আদালতের রায় দেখে সেই মিসকেসের বুনিয়াদে তিনি কি করলেন, করিম সাহেবের সেই নামজারিটি বাতিল করে দিলেন। তো যখনই বাতিল করে দিলেন তখন এই যে জমির যে মালিকানা, রহিম সাহেবের করিম সাহেবের একটি খতিয়ান থাকুক, তার নামজারি বাতিল হয়ে গেল, আবার তিনি সম্পত্তি বিক্রি করে দিয়েছেন, আরেকজনের নামে দলিল হয়ে গেছে, তাতে কোনো সমস্যা নাই। যেই নামজারিটা করিম সাহেবের বাতিল হয়ে গেল, বাতিল হওয়ার সাথে সাথে এই নামজারির বাতিল হওয়ার বুনিয়াদে সম্পূর্ণ সম্পত্তি কিন্তু সরাসরি মূলজোতে চলে যাবে। মূলজোত কার হতে পারে? রহিম সাহেবের নিজের নামে সম্পত্তি ছিল বা রহিম সাহেবের বাবার নামে সম্পত্তি ছিল, হয়তো রহিম সাহেবের নামে নামজারি ছিল না, তার বাবার কাছ থেকে পাওয়া সম্পত্তি বা তিনি ক্রয় করেছেন দাতার সম্পত্তি, মূল জোতে যার নামে আগে সম্পত্তি ছিল তার নামে যায় কিন্তু জমা হয়ে যাবে। এখানে রহিম সাহেবও নামজারি পেল না, আবার করিম সাহেবের নামে নামজারি বাতিল হয়ে গেল, অথবা করিম সাহেব যার কাছে সম্পত্তি বিক্রি করেছিল তার নামে যদি নামজারি থাকে তাহলেও কিন্তু এই মিসকেসের কারণে এই নামজারি কিন্তু বাতিল হয়ে গেল। তো বাতিল হয়ে যাওয়ার পরে মূলজোতে সম্পত্তি চলে গেল। এখন রহিম সাহেব কিন্তু তার নিজের নামে এই আদালতের জাজমেন্ট মোতাবেক সম্পত্তি ফিরে পাবার জন্য, অর্থাৎ নামজারি করার জন্য তিনি পুনরায় আবার তিনি আবেদন করবেন নামজারির জন্য। তো পুনরায় যখন তিনি আবার আবেদন করবেন তখন এসিল্যান্ড অফিস থেকে কিন্তু তাকে নামজারির জন্য অনুমতি দিবে, নামজারি হয়ে যাবে এবং তার নামে নামজারি হবে। তিনি কিন্তু মালিকানা নিয়ে তিনি সব কিছু পরিপাটিভাবে আইন মোতাবেক তিনি খাজনা দিয়ে সুন্দরভাবে এই জমির মালিকানা পেতে পারেন। এইখানে যদি এরকমটা হয় যে জমি বিক্রি হয়ে গেছে, তারপরে দীর্ঘ বছর হয়ে গেছে, সেখানে দলিল রয়েছে, সেখানে নামজারি হয়ে গেছে, সেই ক্ষেত্রে কিন্তু ওই ব্যক্তির নামে কিন্তু সেই যে দলিল বাতিল, সে আপনি যখন মামলার রায় বেরোয় আসলো তখন এই রায় রায় বেরোনোর সাথে সাথে আপনি ওই দলিল বাতিল হয়ে যাবে, ওই নামজারিও কিন্তু বাতিল, আপনার জমি কিন্তু হারাবে না এবং ওই নামজারি কিন্তু সম্পূর্ণ বাতিল হয়ে যাবে। তা এই জন্য আজকের যে বিষয়টি, যে দুই পক্ষ মামলা করেছে আদালতে, কিন্তু মামলা চলমান অবস্থায় কোনো পক্ষ যদি এই সম্পত্তি নিজ নামে নামজারি করে নেয় তাহলে ওই নামজারিটা বাতিল করা যাবে না ওই সময় যদি ওই ব্যক্তির নামে আদালতের জাজমেন্ট আসে। তো আদালতের জাজমেন্ট যদি করিম সাহেবের নামে আসতো, রহিম সাহেবের কাছে না এসে করিম সাহেবের কাছে আসতো, তাহলে করিম সাহেবের যে নামজারি সেটি কিন্তু টিকে যেত, করিম সাহেবের নামজারি কিন্তু আর বাতিল হতো না। রহিম সাহেব মামলায় হেরে গেছে, উনি কিন্তু আর এই নামজারি বাতিলের জন্য চেষ্টা করলেও এটা পাবে না। তবে তিনি যদি আপিল করেন, আপিল করার পরে যদি সেই আপিলের ডিভিশন থেকে যদি আবার ঘুরে আসে সেটা পরের কথা, কিন্তু গতানুগতিক যেটি বা চৌম্বকীয় বিষয় সেটি বললাম। তো করিম সাহেবের নামে যদি চলে যায় তা করিম সাহেব নামজারি করেছে সেই জন্য তার নামজারি টিকে যাবে। আর যদি করিম সাহেবের কাছে না যায়, রহিম সাহেব বাদী হয়ে মামলা করেছেন, রহিম সাহেবের নামে চলে আসে, তাহলে রহিম সাহেব পূর্বে যেটা বললাম সেইভাবে যদি তিনি কার্যক্রম করেন তাহলে করিম সাহেবের সেই নামজারি বাতিল হয়ে রহিম সাহেবের নামে কিন্তু নামজারি হয়ে যাবে। প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা এই বিষয়টি বুঝতে পেরেছেন। নামজারি আরেকজনের নামে হয়ে গেলেই যে তিনি জমির মালিক হয়ে যাবেন, একটি রেকর্ড আরেকজনের নামে হয়ে গেলেই যে তিনি মালিক হয়ে যাবেন এমনটা কিন্তু না। জমির মালিকানা পেতে গেলে দলিল দলিলাদি সম্পূর্ণভাবে ধারাবাহিকভাবে প্রত্যেকটি খতিয়ানের মালিকানার চেইন থাকতে হবে সঠিকভাবে, আবার দলিলের সাথে বায়া দলিলের যেই মালিকানার চেইন সেটিও ঠিক থাকতে হবে। যদি মাঝখান থেকে কোনো গ্যাপ হয়ে যায় তাহলে প্রকৃত জমির মালিক বিজ্ঞ আদালতের শরণাপন্ন হয়ে যদি দেওয়ানি আদালতে মকদ্দমা করেন তাহলে অবশ্যই জাজমেন্ট সেই ব্যক্তির পক্ষে আসবে এবং ওই রেকর্ডও বাতিল হয়ে যাবে, আপনার নামজারিও বাতিল হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।